তিনিও একজন সাংবাদিক, অ্যাডভোকেট এবং হচ্ছে বিভিন্ন পেশার একজন গুণান্বিত মানুষ। আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে মূলত আমাদের যেহেতু ফেরদৌস ভাই আমাদের সভাপতি, এই উপলক্ষে মূলত আমরা আজকের এই সংবর্ধনা ও আলোচনা সভাটি আয়োজন করেছি। অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় রাজৈর থানার নবাগত অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুদ খান ভাই, যিনি ইতিমধ্যে রাজৈর থানাতে এসে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন এবং মাদকের বিরুদ্ধে ব্যাপক অভিযান করে তিনি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ব্যাপক আলোচনায় এসেছেন। এর জন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানে আরও আমাদের মফস্বল সাংবাদিক ফোরামের আমাদের রাকিবুল ইসলাম বাবুল ভাই উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন আমাদের মেহেদী হাসান সোহেল ভাই, উপস্থিত রয়েছেন আমাদের সংগঠনের সিনিয়র সহসভাপতি আমাদের টিপু ভাই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, আমাদের আর একজন আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সজীব মোল্লা ভাই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, আমাদের সোহেল শিকদার ভাই, যিনি বীর মুক্তিযোদ্ধার কৃতি সন্তান, অনুষ্ঠানে রয়েছেন আমাদের আউয়াল ভাই সহ আমাদের অনুষ্ঠানে মফস্বল সাংবাদিক ফোরামের প্রচার সম্পাদক, যিনি সবসময় নেপথ্যে কাজ করেন, আলী শেখ ভাই। আমি সংগঠনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য
তেলাওয়াতের পরে পরিচিতি সবাই পরিচিতি।
আচ্ছা, অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন রাকিবুল ইসলাম বাবুল ভাই, তাকে আমি ছোট্ট একটি সূরা তেলাওয়াত করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বসবেন না?
سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات.